বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ আপডেট জেনে নেব। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন, যাচ্ছি তার কাছে। তুহিন, খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, সেটি একটু জানতে চাই। যুক্তরাজ্যের চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি তো হাসপাতালে পৌঁছেছেন, এই বিষয়ে কি তথ্য আছে?
শাওন, বিশেষজ্ঞ চিকিৎসক দল পৌঁছেছেন এটা আমরাও জানতে পেরেছি, কিন্তু তার যে শারীরিক অবস্থা, গতকালকে যে আনুষ্ঠানিক বক্তব্য ছিল, আজকে কোনো নতুন কোনো বক্তব্য, আনুষ্ঠানিক বক্তব্য এখন পর্যন্ত আমাদের এই গণমাধ্যম কর্মীদের কাছে আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়নি। তবে অনানুষ্ঠানিকভাবে আমরা যেটা জেনেছি যে তার চিকিৎসা গতকালকে ভেন্টিলেশনে যে অক্সিজেন নিচ্ছিলেন, আজও সেই অবস্থায় আছেন। খুব বেশি উন্নতিও হয়নি, আবার অবনতিও হয়নি। এটাকেই ভালো খবর হিসেবে দেখছেন তার পরিবারের লোকজন। তারা বলছেন যে তাকে যে ভেন্টিলেশনে রেখে যে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দেওয়া হচ্ছে সেটা তিনি গ্রহণ করছেন। এখন যে আইসিইউ বিশেষজ্ঞ বা ভেন্টিলেশন বিশেষজ্ঞ বলা হয়, উনি যুক্তরাজ্য থেকে এসেছেন, তার চিকিৎসক দল নিয়ে তারা পর্যবেক্ষণ করছেন। বিকেলবেলা সন্ধ্যার আগে চীনের থেকে আরেকটি বিশেষজ্ঞ দল, তারাও এখানে আসবেন, তারাও পরীক্ষা নিরীক্ষা করবেন। তারা মূলত আজকে যেই পরীক্ষা নিরীক্ষা করবেন যে সবশেষ শারীরিক তার অবস্থা, আইসিইউর যে ম্যানেজমেন্ট আছে সেখান থেকে সিসিইউতে আছে, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে, সেই সিসিইউতে থাকা অবস্থা তাকে কি কোনোভাবে বিদেশে নেওয়া সম্ভব কিনা বা বিদেশে নেওয়ার মতো কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, সেই বিষয়টি তারা আনুষ্ঠানিকভাবে জানাবেন বলে আমরা জানতে পেরেছি। সেটাও সন্ধ্যার আগে না। তিনি এর আগে যে বাহাত্তর ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে সিসিইউতে, সেটাও আজকে সন্ধ্যায় শেষ হওয়ার কথা। তো সে সেই শেষ হওয়ার পরে হয়তো তার সবশেষ অবস্থা জানা যাবে। আপনি জানেন যে তিনি নানান শারীরিক বেশ কয়েকটি জটিল রোগে ভুগছেন, এই কারণে তার শ্বাসকষ্ট থেকে শুরু করে তার হৃদযন্ত্রের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, কিডনি সমস্যা, একটা সমস্যা উন্নতি করার চেষ্টা করা হলে আরেকটু দুর্বল হচ্ছে, আরেকটু দুর্বল করা হলে অন্য কিছু হচ্ছে, এরকম এক এক সময় এক এক রকম সিমটম দেখা যাওয়াতে তিনি এখন সব কিছু মিলিয়ে সিসিইউতে তাকে স্টেবল অবস্থায় রাখা হয়েছে, কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তিনি আছেন, চিকিৎসা নিচ্ছেন। এটাই স্বস্তির খবর। এবং তাকে নিয়ে যে জল্পনা কল্পনা, তার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে চিকিৎসকরা বলছেন যে কোনো রকম গুজবে কান না দিয়ে তার জন্য দোয়া করতে হবে, কারণ এই ধরনের রোগীরা যত ভালো চিকিৎসা ব্যবস্থাপনার ভিতরেই থাকুক, তা আল্লাহর অশেষ রহমত হলেই হয়তো তিনি সেখান থেকে ফিরে আসবেন। এই দোয়া করার জন্য বলেছেন। অহেতুক নেতাকর্মীদের হসপিটালের আশপাশে ভিড় না করার জন্য পরামর্শ দিচ্ছেন। এমনকি তাকে যে স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তা দিচ্ছে, তারা হসপিটালের ভিতরে একদমই স্বাভাবিক কার্যক্রম, দলীয় নেতাকর্মীদের কোনো ভিড় নেই। আজকে অন্যরকম একটি চিত্র ভিতরে আমরা দেখে এসেছি, তাদের নিরাপত্তায় তিনি আছেন এবং সেভাবেই যারা বাইরে শুধুমাত্র নেতাকর্মী বা সমর্থকরা আছেন তারা তার জন্য দোয়া করার জন্য দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন।
তুহিন,
শাওন।
অনেক ধন্যবাদ তুহিন।